রাঙাকে আবারও বিয়ে করার সিদ্ধান্ত নিল একলব্য। ওইদিকে প্রথম দিনেই নিজের যোগ্যতা দেখিয়ে সবার মন জয় করে নিল রাঙা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে সংগ্রাম রাঙার থেকে বিদায় নিয়ে চলে যায়। ঠিক তখনই রাঙা কারো পায়ের শব্দ শুনতে পায় জঙ্গলে, তখন নিজে লুকিয়ে পড়ে। ওইদিকে একলব্যকে একলব্যর স্যার ফোন করে আর ফোন করেই বলে, একলব্য, আমার তোমার সঙ্গে জরুরি কথা ছিল, আসলে তুমি আমাদের কোম্পানিতে আবার জয়েন করতে পারো। তখন তো একলব্য খুশি হয়ে যায়, বলে, কি বলছেন স্যার, আমি আবার জয়েন করতে পারবো? তখনই একলব্য স্যার বলে, হ্যাঁ একলব্য, আসলে তোমার বইয়ের নামে ওইসব ওইসব ছড়ানোর পরে আমরা ওপর মহলের চাপ থেকেই তোমাকে বাদ দিতে বাধ্য হয়েছিলাম, কিন্তু এখন যখন তোমার ওয়াইফ সবটা প্রমাণ করে দিয়েছে, তাই আমাদের আর কোনো সমস্যা নেই। আর তাছাড়া তোমার ওয়াইফ রাঙামতি, সে আমাদের কাছে চিঠিও পাঠিয়েছে যে তোমার কোনো দোষ নেই, তোমাকে যদি আমরা কাজে না নেই তাহলে সে অনশন করবে। তখনই এই কথা শুনে একলব্য চমকে যায়, বলে, রাঙামতি? তখন স্যার বলে, হ্যাঁ, তুমি তোমার ওয়াইফকে বলে দিও আমি তোমাকে চাকরিতে নিয়ে নিয়েছি। তারপরে দেখা যাবে ফোন রেখে একলব্য খুব খুশি। ওইদিকে পাঞ্চেরি আসে, সে বলে, ভাই সত্যজিৎ সিনহা এসেছে, আমাদের সবাইকে ডাকছে, বাবা মাকেও বলে দিয়েছি, চল। তখনই একলব্য বলে, সবেমাত্র একটা ভালো খবর পেলাম, এখনই আবার উনি? তখন পাঞ্চেরি বলে, ভালো খবর মানে? তখনই একলব্য বলে, আমার স্যার ফোন করেছিল পুরোনো অফিসের, সে বলল যে আমাকে ওনারা আবারও কাজে ফিরিয়ে নিতে চায়। তখনই পাঞ্চেরি বলে, কি বলছিস ভাই? তখন একলব্য বলে, হ্যাঁ। তখন একলব্য বলে, জানিস তো রাঙা না ওনাদের চিঠি লিখেছিল যাতে আমাকে ফিরিয়ে নেওয়া হয়। তখন পাঞ্চেরি বলে, এই তো আমাদের রাঙামতি। তখন একলব্য বলে, না রে দিদি ভাই, আমার সবসময় মনে হয় কি রাঙা এসব করে নিজেকে মহান প্রমাণ করতে চাইছে, কিন্তু না, আমি আর ওকে বেশি দিন নিজেকে মহান মহান একা একা প্রমাণ করতে দেবো না, আমিও দেখিয়ে দেবো আমি কতটা মহান। এই বলেই একলব্য নিচে চলে যায়। তখন তো পাঞ্চেরি খুশি হয়। ওইদিকে রাঙা দেখতে পায় যে কেউ একজন গাছের আড়ালে লুকিয়ে আছে আর তিনজন গায়ের লোক, তারা এসে সেই মেয়েটাকে খুঁজছে আর বলে, কোথায় কোথায় লুকিয়ে আছিস, বেরো বেরো, ফুটবল খেলার শখ হয়েছে তোর না, ফুটবল খেলার, দাঁড়া তোকে আজকে এমন শিক্ষা দেবো না বাকিগুলোরও ফুটবল খেলার শখ একদম মিটে যাবে। গায়ের মেয়েগুলো বড্ড বার বেড়েছে, ছেলেদের সঙ্গে ফুটবল খেলা, তারা নাকি ফুটবল খেলবে। হ্যাঁ, ওর এত বড় সাহস, একজনকে শিক্ষা দিলেই বাকিগুলোও শিক্ষা পাবে। খোঁজ ওকে, খোঁজ তাড়াতাড়ি, ওকে আজকে এমন শিক্ষা দেবো না। এই বলে মেয়েটাকে খুঁজতে থাকে। তখন রাঙা মনে মনে বলে, কি করব আমি, আমি কি লোকজন জড়ো করব? তখনই রাঙা বুদ্ধি করে। ওইদিকে দেখা যাবে সত্যজিৎ নিজের আর অদিতির বিয়ের কথাটা বলে সবার সামনে। তখন তো সবাই খুব খুশি হয়। তখন নবারুণ বলে, সতেরো তারিখ, সতেরো তারিখ তো খুব কাছে, এত তাড়াতাড়ি সব অ্যারেঞ্জমেন্ট করা হবে?
তখন দেখা যাবে সেখানে পাঞ্চেরি আর একলব্য চলে আসে। তখন পাঞ্চেরি বলে, হবে বাবা, সব কিছু হবে। আচ্ছা পিসিমণি তুমি কি বলো? তখন কৃষ্ণা বলে, আমি আর কি বলবো অদিতিকে অদিতিকে নিয়ে আমি তো আমার ভাইয়ের বাড়িতেই ছিলাম, আর আমার ভাই আর বৌদি মিলেই অদিতিকে মানুষের মতো মানুষ করে করেছে। তাই তোমার মতো এত ভালো একটা ছেলে আমার মেয়ের জন্য পাবো আমি তো কোনোদিনও আশা করিনি। তবে আমার মেয়েটা না খুব ভালো, তুমি শুধু ওকে দেখে রেখো। তখন প্রমিতা বলে, হ্যাঁ সত্যজিৎ, আমি ভাবতেও পারছি না যে তোমার মতো একজন একজন ছেলে, এত ভালো ছেলে আমরা পাবো আমাদের বাড়ির মেয়ের জন্য। কিন্তু সতেরো তারিখ, সতেরো তারিখ তো আরেকটাও দিন আছে, তাতে সবটা হবে? তখন একলব্য বলে, সব হবে মা, আমরা করে নেবো, তুমি চিন্তা করো না। তখনই একলব্য বলে, আচ্ছা আপনি তো একা, আপনারটা? তখন সত্যজিৎ বলে, সব হয়ে যাবে, আপনারা চিন্তা করবেন না। তখন প্রমিতা বলে, হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা শুধু চাই যে আমাদের মেয়েটা ভালো থাকুক, তুমি শুধু দেখো আমাদের মেয়েটা যেন কোনোভাবেই কষ্ট না পায়। কারণ মেয়েরা শ্বশুরবাড়িতে অনেক স্বপ্ন নিয়ে যায়, আর মেয়েরা শ্বশুরবাড়িতে যদি কষ্ট পায় তার থেকে কষ্ট আর হতে পারে না। এই যে আমাদের রাঙামতি, এবারে বউ তো ছিল, কিন্তু আমরা এত অত্যাচার করেছি যে ওকে এ বাড়ি থেকে চলে যেতে হলো। তুমি শুধু দেখো এরকমটা যেন আমাদের বাড়ির মেয়ের সঙ্গে না হয়। তখন সত্যজিৎ বলে, না না, আপনি চিন্তা করবেন না, অদিতিকে আমি সম্পূর্ণ ভালো রাখার চেষ্টা করব, ওর সব ইচ্ছে আমি পূরণ করব, আপনারা চিন্তা করবেন না, এরকমটা কখনো হবে না। তখন নবারুণ খুশি হয়ে যায় আর বলে, তাহলে সতেরো তারিখই ফাইনাল? তখন তো ময়না খুশিতে নাচতে থাকে আর বলে, বাবা বাড়িতে বিয়ে লাগবে, নাচানাচি হইচই গান। তখনই পাঞ্চেরি আসে, সে বলে, হ্যাঁ মেজো বৌদি, কিন্তু সব কাজ তো তোমাকেই করতে হবে। তখন ময়না বলে, কি বলছো তুমি? তখন পাঞ্চেরি বলে, হ্যাঁ রাঙা নেই, বড় বৌদি তো তেমন কোনো কাজও করতো না, এখন বাড়ির বউ বলতে তুমি তো একাই, তাই সব কাজ তো তোমাকেই করতে হবে, তাই না? সেটা একবার ভেবে দেখেছো? তখন ময়না বলে, আমি আমি সব কাজ করবো, দূর আমার ভালো লাগে না। ওইদিকে ময়নার কাণ্ড দেখে সবাই সবাই হাসতে থাকে। আর তখন নবারুণ বলে, ধর ফাজলামো করিস না তো। ওইদিকে রাঙা কতগুলো বাজিতে একসঙ্গে আগুন লাগিয়ে দেয় আর সেই লোকগুলোর সামনে ফেলে, ফেলেই রাঙা একটা একটা করে তীর মেরে সব লোকগুলোকে শুইয়ে দেয়। তখন তো সবাই সবাই চিৎকার করতে থাকে। আর ওইদিকে চিৎকার চেঁচামেচি শুনে ফায়ার ফাইটারের লোকজনও আসতে থাকে। তখন একজন লোক বলে, তুই কে আমাদের মারলি? তখন রাঙা বলে, আমি হলাম ফায়ার ফাইটারের লোক, বুঝতে পেরেছিস? তখনই মেয়েটাকে বলে, তুই বেরিয়ে আয়, তোর আর কোনো ভয় নেই, আমি আছি তো। তখন মেয়েটা আড়াল থেকে বেরিয়ে আসে। তখন ফায়ার ফাইটারের সব লোকজন চলে আসে। এসে রাঙাকে দেখে তো স্যার খুশি হয়ে যায় আর বলে, রাঙামতি তুমি চলে এসেছো, আর তুমি এসেই তোমার কাজ শুরু করে দিয়েছো। Well done Rangamati, well done, খুব খুশি হয়েছি আমি, খুব খুশি হয়েছি। তখন রাঙা কিছুই বলে না। ওইদিকে দেখা যাবে সত্যজিৎ বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি উঠি, আমার কাজ আছে। তখন প্রমিতা বলে, শোনো, মিষ্টি মুখ না করে না তুমি কোথাও যাবে না, এত ভালো একটা খবর তুমি দাঁড়াও, আমি মিষ্টি নিয়ে আসছি। তখন কৃষ্ণা বলে, আমি যাচ্ছি। ওইদিকে সত্যজিৎ সবাইকে প্রণাম করে। তখন কৃষ্ণা বলে, বাবা তুমি শুধু আমার মেয়েটাকে ভালো রেখো, আমার মেয়েটাকে কখনো কোনো কষ্ট পেতে দিও না। তখন সত্যজিৎ বলে, আপনারা চিন্তা করবেন না। তখন অদিতি আর সত্যজিৎ দুজন দুজনকে দেখে খুব খুশি, হাসতে থাকে। তারপরে দেখা যাবে সত্যজিৎ সবার কাছ থেকে বিদায় নিয়ে সেখান থেকে বেরিয়ে যেতে লাগে। তখনই একলব্য সত্যজিৎকে জড়িয়ে ধরে আর সত্যজিৎ তখন বেরিয়ে যায়। ওইদিকে রাঙা সেই মেয়েটাকে বলে, তুই খেলবি, তুই স্টেট চ্যাম্পিয়ন হবি, তুই অলিম্পিক খেলবি, তুই একদম চিন্তা করিস না, আমি তোর পাশে আছি, তোর এই দিদি তোর পাশে থাকবে, তুই চিন্তা করিস না, কেউ কেউ তোকে খেলা থেকে সরাতে পারবে না। তখন তো এই কথা শুনে স্যার খুব খুশি হয়। তারপরে স্যার তার দলের লোকদেরকে বলে, যাও ওকে বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করো, ওকে ক্যাম্পে নিয়ে যাও আর এই লোকগুলোকে নিয়ে যাও। তারপরে সবাইকে নিয়ে সেখান থেকে চলে যায়। তখন স্যার বলে, রাঙামতি তোমার কাজে আমরা খুব খুশি হয়েছি। তারপরেই বাকি মেয়েগুলোর সঙ্গে রাঙাকে পরিচয় করিয়ে দেয় আর বলে, তোমরা যেমন বন্দুক নিয়ে লড়াই করো তেমনই রাঙা তীর ধনুক নিয়ে লড়াই করে। এরকম ওর তীর ধনুকের মাথায় অনেক বড় বড় শত্রুরাও ঘায়েল হয়েছে। তাই তোমরা তোমরা এখন থেকে একসঙ্গে থাকবে, একসঙ্গে কাজ করবে। ওইদিকে নবারণ বলে, যাক ভালোই হলো বিয়েটা ঠিক হয়ে, এই সুযোগে রাঙাকে রাঙাকে বাড়িতে ডেকে নেওয়া যাবে। অদিতির বিয়ে শুনলে রাঙা না এসে কিছুতেই থাকতে পারবে না, কারণ অদিতির জন্য রাঙা অনেক পাগল, ওরা তো খুব ভালো বন্ধু ছিল। তখনই প্রমিতা বলে, হ্যাঁ ঠিক বলেছ। তখন পাঞ্চেরি বলে, বাবা আমার না খুব আনন্দ হচ্ছে জানো তো, আর রাঙা পৌঁছে গেছে জঙ্গলে, ওই সংগ্রাম স্যার ফোন করে বলে দিয়েছে অঙ্কুরকে। তখন একলব্য বলে, মা সতেরো তারিখ আরেকটাও বিয়ে হয়েছিল, তোমার মনে আছে? তখন প্রমিতা বলে, হ্যাঁ মনে থাকবে না, কারণ তোকে আর রাঙাকে আমি নিজে দাঁড়িয়ে থেকে বিয়ে দিয়েছিলাম এই সতেরো তারিখ, সতেরো নভেম্বর। তখনই একলব্য সবার সামনে দাঁড়িয়ে বলে, হ্যাঁ মা। তখন একলব্য বলে, আমি এই সতেরোই নভেম্বর রাঙাকে আবারও সিঁদুর পরিয়ে দিয়ে সসম্মানে বিয়ে করতে চাই। তোমরা সবাই সবাই সেটার আয়োজন করো, আমিও সেটার আয়োজন করছি। যা শুনে পাঞ্চেরি, প্রমিতা সহ সবাই খুব খুশি হয়। তখন নবারণ বলে, একদম ঠিক কথা বলেছিস বাবা, একদম ঠিক কথা বলেছিস। তখনই একলব্য বলে, কিন্তু রাঙা যদি একটুও ভালোবাসা টান আমার প্রতি অবশিষ্ট থেকে থাকে তাহলেই। তখন ময়না মনে মনে খুশি হয়ে যায়। তখন প্রমিতা ঠাকুরের কাছে প্রার্থনা করতে থাকে আর বলে, তুমি আমার রাঙাকে ফিরিয়ে দাও ঠাকুর, আমার রাঙাকে আমার কাছে আবারও ফিরিয়ে দাও। ওইদিকে দেখা যাবে অফিসার রাঙাকে বলে, রাঙা ওদের সঙ্গে তুমি ক্যাম্পে যাও, তুমি সকাল হলে এই গ্রামটা পুরো ঘুরে দেখবে, সবার সঙ্গে কথা বলো, সবাইকে আস্থা দিতে হবে যে আমরা ফায়ার ফাইটারের লোকরা ভক্ষক নই, আমরা ওদের রক্ষক, আমরা ওদেরকে রক্ষা করার জন্য এখানে এসেছি, মেয়েদের ভরসা হয়ে উঠতে হবে, বুঝতে পেরেছো? তোমার কাজ কিন্তু শুরু হয়ে গেছে রাঙা, তাই তুমি তোমার মতো সবটা গুছিয়ে নাও।
তখনই রাঙা বলে, ঠিক আছে স্যার। তখনই অফিসার বলে, আচ্ছা তুমি ওদের সঙ্গে এসে পড়ো, আমি বরং এগোচ্ছি। তারপরে স্যার চলে গেলেই একটা মেয়ে রাঙাকে এসে বলে, বাবা বাজে শব্দ শুনে আমরা তো ভেবেছিলাম আবার কি হলো, কিন্তু এসে তো দেখি তুই এসেছিস। তখন আরেকটা মেয়েও খুব খুশি আর বলে, তুই প্রথম দিনেই তো সবার মন জয় করে নিয়েছিস। কিন্তু একটা মেয়ে রাঙার উপর রেগে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।